তো champions trophy নিয়ে একটার পর একটা বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না ভারতীয় দলের। আর বিতর্ক কেনই বা হবে না, আয়োজক দেশ যদি পাকিস্তান হয় তাহলে সেখানে বিতর্ক থাকাটা স্বাভাবিক। তো অনেক বিতর্কের পর যাই হোক হাইব্রিড মডেলে ভারত খেলবে, ভারতের সেই দাবি পাকিস্তান মেনে নিয়েছিল, কিন্তু নতুন করে আবারও বিতর্কের সৃষ্টি হলো চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে। তো আবারও কিসের বিতর্ক পাকিস্তানের সঙ্গে? তো সেটা জানার আগে তোমরা যদি ভারতীয় দলকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে কমেন্টে অবশ্যই india বলে কমেন্ট করুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এই রকম ক্রিকেট সংক্রান্ত ডেলি আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো সামনেই champions trophy এবং যার আয়োজক কিন্তু পাকিস্তান। তো সেই পাকিস্তানের সঙ্গে এবার যে বিতর্ক সেটা হলো ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে জার্সি পরে খেলতে নামবে সেই জার্সিতে পাকিস্তানের নাম লিখতে হবে, এবং যেটা কিন্তু প্রত্যেকটা দেশ মেনে নিয়েছে শুধুমাত্র ভারতীয় দল ছাড়া। একমাত্র ভারতীয় দল এটা কিছুতেই মানতে রাজি নয় এবং ভারতীয় বোর্ডও জার্সিতে পাকিস্তানের নাম লেখা হোক সেই অনুমতিই দিচ্ছে না। আর এটা নিয়েই কিন্তু ভারতের উপর খেপেছে পাকিস্তান। তো এবার আমাদের দেখতে হবে আইসিসির নিয়মে কি বলে। তো সেদিকে তাকালে নিয়ম অনুযায়ী আইসিসির প্রতিযোগিতায় আয়োজক দেশের নাম অবশ্যই দেশের জার্সিতে থাকতে হবে। সাধারণত জার্সির বাঁ দিকে প্রতিযোগিতার লোগো এবং আয়োজক দেশের নাম থাকে, কিন্তু ভারতীয় দল জার্সিতে পাকিস্তানের নাম রাখতে রাজি নয় বলে শোনা গিয়েছে। যদিও এ বিষয়ে বোর্ডের কোনো কর্তা কিছুই জানাননি, কিন্তু জার্সি নিয়ে বিতর্ক শুরু হয়ে গিয়েছে। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে পাকিস্তানের এক কর্তা বলেন, bcci ক্রিকেটের মধ্যে রাজনীতি নিয়ে আসছে বারবার, এটা খেলার জন্য কখনোই শুভ নয়। ওরা পাকিস্তানে আসতে চায়নি, মেনে নিয়েছি। অধিনায়ককেও ছবি তোলার জন্য পাঠাতে রাজি নয়। এখন শুনছি জার্সিতে পাকিস্তানের নামও রাখতে চাইছে না। আশা করব আইসিসি এমনটা কখনোই হতে দেবে না। ভারত প্রথম থেকেই কিন্তু পাকিস্তানে গিয়ে champions trophy খেলার বিপক্ষে ছিল। তো এইভাবে একটার পর একটা বিতর্ক যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছে ভারত পাকিস্তানকে ঘিরে, তাতে করে আদৌ ভারতীয় দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে কত ভালো রেজাল্ট করবে সেটা নিয়ে কিন্তু একটা আশঙ্কার মেঘ তৈরি হয়েছে। কারণ একটা আইসিসির মতো বড় টুর্নামেন্ট খেলতে যাওয়ার আগে এত কিছু নিয়ে বিতর্ক কখনোই ভারতের জন্য শুভ নয়। তো এই বিষয়ে তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও।